হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। বিবরণে সমস্ত লিঙ্ক দেখুন। এখন কোম্পানির প্রধান সূচক তুলনা করা যাক। OUTFRONT Media Inc, ticker OUT। এই পর্যালোচনাটি আগস্ট 6, 2024 হিসাবে বর্তমান ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান OUTFRONT Media Inc উপশ্রেণীর অন্তর্গত। অ্যাডভার্টাইজিং 59টি সংস্থা তুলনাতে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা প্রশ্নে কর্পোরেশনের প্রতিটি সূচককে আরও সাবধানে অধ্যয়ন করার পরামর্শ দিই। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। আমি দয়া করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে পর্যালোচনাটি ভাগ করতে বলি। কোম্পানির বাজার মূলধন OUTFRONT Media Inc $2.31 billion. উপশ্রেণীর বাজার মূলধন হল $130 বিলিয়ন। OUTFRONT Media Inc 1.78% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 51 সেন্ট বিলিয়ন। $28 বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। OUTFRONT Media Inc 1.858%-এর একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। ভাগ OUTFRONT Media Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে 1.78%। ব্যালেন্স শিট মূলধন 1.858%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 4% বেশি। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন।
ভালো 1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন OUTFRONT Media Inc. ভিডিওর শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণ অধ্যয়নের যুক্তি তাকান দয়া করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $3.483 বিলিয়ন। ঋণ দায়গুলি কোম্পানির মূলধনের 682.9% বুকের মূলধনের পরিমাণ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের উপর ভিত্তি করে রেটিং খুব খারাপ বিয়োগ 2 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্য মুনাফা 0। উপশ্রেণীর গড় হল 61, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায়ন। খুব খারাপ -2 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $438 মিলিয়ন মাইনাস। পরবর্তী 12 মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির জন্য খুবই নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায়ন। ভালো 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1.3। উপশ্রেণীর গড় হল 1.5, যা উপশ্রেণীর তুলনায় 13% কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে তার রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো 0.5 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $1,830 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণী কর্মক্ষমতার বিপরীতে প্রক্ষিপ্ত ভবিষ্যতের রাজস্ব কর্মক্ষমতা মূল্যায়ন করুন। খারাপ বিয়োগ 1 পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি এই প্রকল্পের উন্নয়নে সর্বোচ্চ সাহায্য করবেন। মার্জিন হল -23.9%, উপশ্রেণীর গড় 2.5%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 26.4%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয় বিয়োগ 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.463%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 284% কম।
এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে। OUTFRONT Media Inc. সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ $972 হাজার, যেখানে উপশ্রেণীর জন্য এটি $253,000। উপশ্রেণী এবং সংস্থার সূচকের গড় পার্থক্য হল 284.2%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ $0,000। উপশ্রেণীতে গড় সহ 4.1 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 100%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। কোম্পানির ব্যক্তিগত কর্মচারী প্রতি বিক্রয় $772 হাজার। উপশ্রেণীতে $163,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 374%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের অনুমান। সহনীয় -0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 4.9 শতাংশের জন্য, উপশ্রেণীর গড় 4.3 শতাংশের তুলনায়। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 35 শতাংশের একটি স্তর দেখায়। OUTFRONT Media Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি 41%। গড়ে উপশ্রেণীর শেয়ারের মূল্য শেয়ারের সমান। OUTFRONT Media Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা OUTFRONT Media Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাব যে গত 12 মাসের স্টক OUTFRONT Media Inc -4.1 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে -8.3%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: 10 পয়েন্টের মধ্যে 4 বিয়োগ। উপশ্রেণীর গড় ফলাফল হল 0.1 পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট।
বিয়োগ 4 পয়েন্টের স্কোরের বিপরীতে OUTFRONT Media Inc. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমি আপনাকে মনে করিয়ে দিই যে 21শে জুলাই 2024 একটি আদেশ প্রকাশিত হয়েছিল, কোম্পানি টিকার OUT। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets, এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। ফলাফল 10.3% লাভ। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets.